আপনাদের সবাইকে স্বাগত। আবার একটি স্টেশনের নতুন ভিডিও নিয়ে আমি সন্তু আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। আজ আপনাদেরকে দেখাবো কোমরপুর স্টেশন। স্টেশনটি ভারতীয় রেলের পূর্ব রেলওয়ে অঞ্চলের হাওড়া রেলওয়ে বিভাগের একটি স্টেশন। স্টেশনের চারপাশের ভিউটা জাস্ট দেখুন, এক কথায় অসাধারণ। আপনারা যারা গ্রামীণ পরিবেশের রেলওয়ে স্টেশন দেখতে ভালোবাসেন তাদের কাছে এই পরিবেশটা বেশ দারুণ লাগবে, যেমন আমার বেশ দারুণ লাগছিল। পশ্চিমবঙ্গের পূর্ব বর্ধমান জেলার আহম্মদপুর কাটোয়া রেলপথের মধ্যে স্টেশনটি অবস্থিত। কাটোয়া জংশন স্টেশন থেকে কোমরপুর স্টেশনের দূরত্ব 17 কিলোমিটার। কোমরপুর স্টেশনের কোড হল KMPR। স্টেশনটিতে একটিই প্ল্যাটফর্ম রয়েছে। এই স্টেশনটি চালু হয় 1917 সালে, মাঝে একবার বন্ধ হয়ে যায় 2013 সালে, তারপর আবার পুনরায় চালু হয় 2018 সালে। এই যে মাঝে যে কিছু সময় বন্ধ ছিল, তখন এই রেলপথটি ন্যারোগেজ থেকে ব্রডগেজে রূপান্তরিত হওয়ার কাজ চলছিল। আহম্মদপুর জংশনের দিকে যেতে কোমরপুর স্টেশনের পরবর্তী স্টেশন হলো জ্ঞানদাস কান্দ্রা, আর কাটোয়া জংশন স্টেশনের দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হলো নিরল। আমার চ্যানেলে খেয়াল রাখবেন, খুব তাড়াতাড়ি কাটোয়া থেকে আহম্মদপুর পুরো ট্রেন জার্নি ভিডিওটি আসতে চলেছে। আপনারা যারা রেলপ্রেমী আর গ্রামীণ পরিবেশ দেখতে ভালোবাসেন তারা নোটিফিকেশানটি অন করে রাখবেন, ওই ভিডিওটি একদম মিস করবেন না। গ্রামীণ পরিবেশের সুন্দর সব দৃশ্য রয়েছে ওই ট্রেন জার্নি ভিডিওটিতে। কাটোয়া থেকে আহম্মদপুর পর্যন্ত এই রেলপথটি হলো সিঙ্গেল লাইন। 1917 সালে McLeod light railway company Ahmadpur থেকে কাটোয়া পর্যন্ত এই রেলপথটি নির্মাণ করে। তখন এই রেলপথটি ছিল ন্যারোগেজ রেলপথ। 1966 সালে ম্যাকলিওড লাইট রেলওয়ে কোম্পানির হাত থেকে এই ন্যারোগেজ রেলপথের পরিচালনার দায়িত্ব নেয় ভারতীয় রেল। তারপর 2012 সালে এই ন্যারোগেজ রেলপথটিকে পুরোপুরি বন্ধ করে 2013 সালে শুরু হয় এই রেলপথটিকে ন্যারোগেজ থেকে ব্রডগেজে রূপান্তরিত করার কাজ। এই কাজ শেষ হয় 2017 সালের প্রথম দিকে। স্টেশনের চারপাশের ভিউটা জাস্ট দেখুন, কি দারুণ লাগছে দেখতে। কোমরপুর রেলওয়ে স্টেশন সহ পুরো রেলপথটি 2018 সালের 24শে মে জনসাধারণের জন্য পুনরায় খুলে দেওয়া হয়। চারপাশের পরিবেশটা কি দারুণ লাগছে, যত দূর চোখ যাচ্ছে খালি সবুজ আর সবুজ।
শহরের স্টেশনগুলো ঘেরা থাকে ছোট বড় বাড়ি আর ফ্ল্যাট দিয়ে। গ্রামীণ স্টেশনগুলো ঘেরা থাকে ছোট বড় গাছপালা, বাঁশবাগান, কলাবাগান ও চাষের জমি দিয়ে। আপনারা কোন পরিবেশের স্টেশন দেখতে বেশি ভালোবাসেন, শহরের নাকি গ্রামের? কমেন্ট করে জানাবেন কিন্তু। কারা কারা প্রথমবার এই কোমরপুর স্টেশনের নামটি শুনলেন বা দেখলেন কমেন্ট করে জানাবেন কিন্তু। কোমরপুর স্টেশন সম্পর্কে ও এই রেলপথ সম্পর্কে যেটুকুনি তথ্য আমার জানা ছিল আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। যদি কোনো ভুল ত্রুটি হয় আমায় মার্জনা করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন। তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলেই সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো মতামত কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। ভিডিওটি এখানেই শেষ হলো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন আর সর্বদাই আমার চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। টাটা।